তাদের একাধিক ব্যক্তি এখন এই মুহূর্তে স্বাধীনভাবে ঘুরতে পারছেন না, তারা কেউ কেউ জেলখানায় আছেন অন্য কারণে, এইটার জন্য না, এই কারণের জন্য না। এখন যেখানে দেখা গেল যে এখানে আইনি ব্যত্যয় ঘটেছিল, নিয়ন্ত্রণের ব্যত্যয় ঘটেছিল এবং একটা বড় ধরনের রাজনৈতিক প্রভাব ছিল, এবং এই রাজনৈতিক প্রভাবের কারণে নিয়ন্ত্রণ সংস্থা অবশ হয়ে গেছিল। এবং তার ভিতর দিয়ে এই ঘটনার যে দাঁড়ালো, আপনারা দেখেন যে প্রায় বিশ হাজার কোটি টাকা আমাদের হিসাবে সেই সময়কার বিশ হাজার কোটি টাকা বাজার থেকে বের করে নেওয়া হয়েছে, এবং তার ভিতরে এক ন্যূনতম পনেরো কোটি টাকা সেই সময়ে আমলে বিদেশে চালান করা হয়েছে সেই আমলে। এবং এইটার জন্য যেটা দাঁড়ালো সেটা হলো সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। সামগ্রিকভাবে আমার মনে আছে আপনার অষ্টানব্বই সালে তখন তৎকালীন প্রধানমন্ত্রী দেশবাসীর মুখোমুখি একটা অনুষ্ঠান করেছিলেন, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, এবং যেটা হয়েছিল যেইভাবে আইন দিয়ে এটাকে একটা কেস ফাইল করা দরকার, সেই কেস ফাইলিং এর ভিতরে ভুল ছিল, এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে ভুল ছিল, এবং যার ফলে সেই সময় তাদের ধরা যায়নি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আপনার একটা কেস ঠিক মতো ফাইল করতে পারে না, এটা কেমন করে হয়? উনি খুবই অসহায়ভাবে ওনার তৎকালীন মন্ত্রী এবং গভর্নরের দিকে তাকিয়েছিলেন। আমার মনে আছে বাংলাদেশ টেলিভিশনে দেশবাসীর মুখোমুখি উনি দুইবার করেছিলেন, তার একদিন আরেকদিন। এবং ঘটনা হলো এই যে তাদের কোনো শাস্তি হয়নি। সে সময় এই মানুষগুলো যে এইখানে এইরকম ভাবে দরিদ্র হয়ে গেল এবং পথে বসলো, বিশেষ করে মধ্য যারা বিনিয়োগকারী, তাদের কোনো শাস্তি হলো না। এটা হলো আমি ছিয়ানব্বই সালের কথা, আটানব্বই সালের কথা। This was the initial scene. আমাকে বাংলা ইংরেজিতে বলে না, আপনার পাপের সূত্রপাত কোত্থেকে হয়, এইটা হলো সূত্রপাত, যে আইনের শাসন আমরা প্রয়োগ করি না এই ক্যাপিটাল মার্কেটের ক্ষেত্রে, এবং রাজনৈতিক প্রভাবের কারণে এখানে বহু ক্ষুদ্র পুঁজি বাজারের ব্যক্তিরা গেছে। একই রকম ভাবে যদি আপনি দেখেন দু হাজার দশ দু হাজার এগারো স্টক মার্কেট ক্র্যাশ, আমি দুটো ক্র্যাশকে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা তো আপনারা জানেন যে ঐতিহাসিক ইব্রাহিম খালেদ, খন্দকার ইব্রাহিম খালেদের রিপোর্ট ছিল, সেই রিপোর্টও কিন্তু আমরা বাজারে চোখে দেখি নাই। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি ইব্রাহিম খালেদ ভাইয়ের সাথে কথা বলে যেটুকু জেনেছি, উনি তখন জীবিত ছিলেন, সেটা থেকে আমি এটা বলছি যে এখানে আপনার আবারই সেই পুরনো ফিরে যান, রাজনৈতিকভাবে সম্পর্কিত সিন্ডিকেটরা কাজ করেছিল, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা এটাকে প্রভাবিত করেছে, এবং এটার ফলে আমাদের কিভাবে প্রায় আরো এই হাজার হাজার বিশ হাজার কোটি টাকা এখানে থেকে গেছে, এবং আগে আপনার যেটা গেছে সেটা হলো যে আঠারো হাজার কোটি টাকা, আর এখানে বিশ হাজার কোটি টাকা। এবং আপনারা জানেন যে এই সময়কালে কি হয়েছিল যে পরে, সেটা হলো যে যে সমস্ত কোম্পানি যাদের গরু চড়ে, যাদের প্রতিষ্ঠানে যেখানে থাকার কথা কোনো প্রতিষ্ঠান নেই, সেই প্রতিষ্ঠানকে আপনি লিস্টিং দিয়েছেন, সেই লিস্টিং দিয়ে এমন করে বাজারে নিয়ে এসছেন যে তাদের মাধ্যমে আবার আপনি তাদের কারসাজি করে শেয়ারের দাম বাড়িয়েছেন, তারপর একসময় টাকা নিয়ে আপনি বের হয়ে গেছেন এবং সেই যারা বিনিয়োগকারী তারা পথে বসেছে। এই যে বাজারকে ম্যানিপুলেট করা এবং তার যে কোনো রেগুলেটরি ফ্রেমওয়ার্ক তাকে কোনোখানে নিয়ন্ত্রণ করতে পারে না, এবং যারা এই দুঃশাসন করেন, অপ অপপ্রয়োগ করেন, তাদের শাস্তি না হওয়া, এইটি হলো বাংলাদেশের আমার পুঁজিবাজারের মূল সমস্যার মূল জায়গা। আমরা যদি মূল জায়গাতে না গিয়ে আজকের ক্রাইসিসকে, আজকের সংকটকে যদি শুধু বিচ্ছিন্নভাবে এই পদক্ষেপ, ওই ডিমিউচুয়ালাইজেশন, ওইখানে নতুন আবার কিছু পুঁজি ছাড়া কিছু বিদেশ থেকে নিয়ে আসা, এইটা দিয়ে এই টোটকা ওষুধে এইটাকে টেকসইভাবে আগামী দিনে দাঁড় করানো যাবে না, যে বাংলাদেশে আমরা পুঁজির বাজারের ভূমিকাকে বড় করে দেখতে চাই। আমি আপনাদের আর বেশি কথা না বলে যেখানে আমি শেষ করতে চাই, সরকার এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে আপনার যে জিডিপি রেশিও হিসেবে কিভাবে পতন ঘটছে আপনারা দেখেন, এবং আপনারা দেখবেন যে সবচেয়ে হাইয়েস্ট আমরা দেখেছি যে দু হাজার বারো তেরো সালে জিডিপির প্রায় সাতাশ শতাংশের মতো ছিল, এটা এখন নেমে এসেছে আমার তেরো শতাংশ, অর্ধেক হয়ে গেছে। এবং এটা যে এখানেই থামবে এটা সেই নিশ্চয়তা কিন্তু নাই। অর্থাৎ পুঁজিবাজারের ভূমিকা অর্থনীতিতে আগের চেয়ে দুর্বল হয়ে গেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটার কোনো ভালো হওয়ার লক্ষণও আমি সেইভাবে দেখছি না। আপনারা ইন্ডেক্সের দিকে যদি তাকান তাহলে আপনারা দেখতে পাবেন ইন্ডেক্সে একই রকম ভাবে এই সময়কালে কিভাবে ইন্ডেক্সের পতন হয়েছে ঢাকা এবং চিটাগংয়ে, এবং এটা যে আবার ঘুরে দাঁড়াবে, এটা একটা সাময়িক, এটা একটা মৌসুমী ব্যাপার, এটা তো মনে হচ্ছে না। তাহলে এক ধরনের তো চিকিৎসা, বড় চিকিৎসার প্রয়োজন পড়বে। আপনারা যদি দেখেন যে এই সময়কালে নতুন একটিও কিন্তু আর সাবস্ক্রিপশন কিন্তু বাজারে আসেনি। আগের কোনো কোনো সময় ওভার সাবস্ক্রিপশনও আমরা দেখেছি, কিন্তু এইবার তো কোনো কোনো সাবস্ক্রিপশনও আসছে না, বাজারে তো পুঁজিও নতুন ভাবে আসছে না। তাহলে এইরকম একটা সময় আপনি